আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমরা ঈদ যাত্রার আসলে কোনো ভিডিওই দিতে পারিনি আপনাদের কাছে, তাই আসলে নতুন করে বলতে হয় ঈদ মুবারক আপনাদের সবার সাথে। তাই আমরা ঈদের ভিডিওগুলো আসলে দিতে পারিনি, কারণ হচ্ছে বাড়িতে ছিলাম, বাড়িতে তেমন নেট পাওয়া যায় না আমাদের বাড়িতে, গ্রামের বাড়িতে, একদম গ্রাম আমাদের বাড়ি। তো আসলে যাওয়ার সময় যেগুলো হচ্ছে এগুলো নিয়ে একটু ছোট্ট একটু ভিডিও, আমরা ভিডিও তেমন করিনি, কারণ হচ্ছে অনেক বিজি ছিলাম আমরা। তো এই যে আমরা সায়দাবাদ থেকে আসলে গাড়ি নিয়ে গিয়েছিলাম, সায়দাবাদ থেকে যাওয়ার পরে মাওয়া হাইওয়ে, এটা মাওয়া হাইওয়ের পরে দেখা গেছে যে আমরা পদ্মা সেতু হইয়া আমরা চলে গেছি দেখা যায় বরিশালে উদ্দেশ্যে। তো আসলে এখানে দৃশ্যগুলো আসলে দারুণ দুই রোডের সাথে, যেটা হচ্ছে আমি যদি না যাই, না গেলে আসলে বলতে পারবো না যে এখানে কতটা সৌন্দর্য এই রোডগুলো। তো রোডগুলো সৌন্দর্য দেখতে হলে আসলে ওখানে যেতে হবে, ঘুরতে হবে, তাহলে দেখা যাবে। আর যারা বরিশালবাসী আছেন তারা তো জানেন যে পদ্মার দুই পাশের যে রোডগুলো করছে, এর পাশের দৃশ্যগুলো কতটা সুন্দর না লাগে।
আরে নিজে তো ঘুমায় রয়েছে।
এই যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আসলে পদ্মা সেতুর উপরে বসে। আসলে পদ্মা সেতুর উপরে বসে আসলে নদীটা এখন কিন্তু মরে গেছে, যেটা আসলে আগের মতো সেই স্রোত নাই, সেই আমেজ নাই। তারপরেও দেখা গেছে নদীটা কত বড় সেটা বোঝা যায়, কারণ চর দিয়ে সম্পূর্ণই ভরা নদীটা। কারণ মরা নদীর আর কতটুকুই দৃশ্য থাকবো। তারপর আলহামদুলিল্লাহ মানে ব্রিজটা দেখার মতো, এটাই আসলে মেন। আমরা তো আসলে এরপরে চলে যাই বাড়িতে। আসলে ও তো আবার জীবনে প্রথম আমাদের বাড়িতে গেছে, তাই আসলে তেমন ভিডিও টিডিও করার মতো সময় পাইনি। আমরা এই পদ্মা সেতুর পরে আর তেমন কোনো ভিডিও করিনি। দেখেন না, ও আবার খুব মন দিয়ে উপভোগ করতেছিল যে আসলে কতটা আনন্দ ছিল ওখানে যাওয়ার পথটা, তাই কারণ দেখার মতো একটা স্থান ছিল, তাই ও অনেক মানে অনেক উৎফুল্ল ছিল যে না পদ্মা সেতু অনেক সুন্দর, কারণ জীবনে প্রথম পদ্মা সেতুতে উঠছে। তাই আমাদের নেক্সট ভিডিওগুলো দেখতে লাইক, শেয়ার অ্যান্ড।